পায়রাসিতে কিন্তু হচ্ছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। কিন্তু কাজ চলছে দাদা?
কুড়ি বাইশ দিন কাজ চলে, বাইশ
কুড়ি বাইশ দিন চলছে। এই তো গাইস এখানেও কিন্তু প্লাইয়ের ডিজাইন হবে, ঠিক আছে? আর মা কিন্তু ওখানে বসবে দেখো। সো গাইস দেখো পুরো প্যান্ডেলটার কিন্তু ওভারভিউ। সো গাইস welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো আজকে এসে গেছি আরও একটা অন্যতম ভিডিও, অন্যতম প্যান্ডেল নিয়ে। তো এখানে কিন্তু দেবাদিদেব মহাদেবের যে শিবলিঙ্গ সেটা কিন্তু এখানে করা হচ্ছে। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি বিরাট ভালো লাগবে। সো গাইস চাইপাট থেকে একটু আগিয়ে এলেই পায়রাসি, সেই পায়রাসিতে কিন্তু হচ্ছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ, কিন্তু দারুণ রূপ দেওয়া হয়েছে বাঁশের সাহায্যে, ঠিক আছে? পুরো অরিজিনাল লাগছে একদম, মনে হচ্ছে যেন একদম অরিজিনাল। দেখো একদম অরিজিনাল কিন্তু লাগছে শিবলিঙ্গ, পুরো অরিজিনাল রূপই কিন্তু দেওয়া হয়েছে। তো পুরোটা যখন ফুটিয়ে তোলা হবে তখন কিন্তু আরও দারুণ লাগবে। তো চলো মিস্ত্রি ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। দাদা কদিন কাজ চলছে? কদিন কাজ চলছে দাদা?
কুড়ি বাইশ দিন কাজ চলে, বাইশ।
কুড়ি বাইশ দিন চলছে। এইটা মানে ভাবনাটা কীরকমভাবে এলো, না এখানে কর্তৃপক্ষই ভাবনাটা দিয়েছে?
আমাদের একটা ক্যালোর থাকে, ক্যালোর দেখে আমরা বেশি ভাবনা চিন্তা করি।
আচ্ছা আচ্ছা, ক্যাটলগ থেকে করেন। ও কবে উদ্বোধন কি আছে
এখন কবে এখন আমাদের জানায়নি, সেটা এখন জানিনি না, এখন বলেনি।
কিছু বলেনি? ও তবু আন্দাজ একটা কি মহালয়া না তারও তার
হ্যাঁ, মহালয় টার্গেট আছে, মহালয়তে টার্গেট আছে।
মহালয়াতেই টার্গেটটা আছে। হ্যাঁ, নাহলে অনেকটাই তো গড়িয়ে গেছে দেখছি, ওই জন্যই মনে হচ্ছে কাছাকাছি টার্গেটটা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, মহালয়াটাই হতে পারে আর কি।
হিমালয় টার্গেট।
ও আর কতজন মোটামুটি এখনও কাজ করছে এখানে?
এখানে প্রায় আট দশজন কাজ করছি আমরা।
আট দশজন, একদম বাইশ দিন ধরেই চলছে তাই তো?
হুম, বাইশ দিন ধরে।
ও বাজেট সম্পর্কে কিছু ধারণা আছে না?
তা আমাদের মালিক জানে।
মালিক জানে না। যাই হোক, বড় বাজেটেরই পুজো মনে হচ্ছে, কেননা এত সুন্দর প্যান্ডেল। দেখো ভেতরটা, দেখো ভেতরটা কিন্তু দারুণ। এখানে কিন্তু বিশাল, এখানেও কি ডিজাইন ডিজাইন এখানেও কিন্তু প্লাইয়ের ডিজাইন হবে, ঠিক আছে? আর মা কিন্তু ওখানে বসবে দেখো, মায়ের বেদি কিন্তু একদম রেডি, ঠিক আছে? তো এদিক দিয়ে বেরিয়ে যাওয়া, আর এইটা কিন্তু এন্ট্রি, ঠিক আছে? একদম রাস্তার ধারে। চাইপাট থেকে একটু আগিয়ে এলেই কিন্তু এই প্যান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর যারা চাইপাট যাবে তারা তো অবশ্যই এই প্যান্ডেলটা আগেই দেখতে পাবে, ঠিক আছে? তো দারুণ কিন্তু হয়েছে এবছর। দেখো পুরো প্যান্ডেলটার কিন্তু ওভারভিউ, ঠিক আছে? একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, যদি ভিডিও কোয়ালিটি খারাপ হয় বলবেন। তো এটাই কিন্তু কিন্তু পুরো, এটা কিন্তু পুরো ওভারভিউটা।
দারুণ লাগছে কিন্তু শিবলিঙ্গকে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন, কেমন লাগলো বলো? যদি ভালো লাগে, যদি মনে ছুঁয়ে থাকে please like share and comment করো। আর কোথাও কি তোমাদের নজরে যদি কোথাও ভালো থিম হয়ে থাকে তো প্লিজ কমেন্টসে জানাও, আর চেষ্টা করব ডেসক্রিপশান বক্সে আমার নাম্বারটা দেওয়ার, তো ওখানেও জানাতে পারো, ঠিক আছে? তো প্লিজ জানিও, তাহলেও কিন্তু আমি ভিডিও করতে পারবো ওখানকার, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।